Hello, good afternoon সবাইকে। আজকে আমি আপনাদের সঙ্গে সবারই খুব ফেভারিট একটা রেসিপি, যেটার নাম হলো বিরিয়ানি, তার একটু ইতিহাস সম্বন্ধে আলোচনা করব। তো আজকের ভিডিওটা হলো বিরিয়ানির ইতিহাস নিয়ে। তো বিভিন্ন লোকের বিভিন্ন মতবাদ আছে যে বিরিয়ানি যে অরিজিন, সেটা কেউ বলে পার্সিয়াতে এবং পার্সিয়া থেকে সেটা ইন্ডিয়াতে এসেছে ডিউরিং মোগল এম্পায়ার্স, বা কেউ কেউ বলেন যে এটা সাউথ এশিয়া থেকে ডেভেলপ করেছে। আবার অনেকে বলে ইন্ডিয়াতে মার্চেন্টরা সমুদ্র পথে যখন ব্যবসা বাণিজ্য চলতো, সেই সময় এই বিরিয়ানি রেসিপিটা ইন্ডিয়াতে নিয়ে আসেন। বাট হিস্টোরিয়ান লিজি কলিংহ্যাম তার মতে এই বিরিয়ানিটা মেনলি ডেভেলপ করেন, মানে যেটা ফ্লেভারফুল করে তারা হলো মোগল এম্পায়ার যারা ছিল। এবং সেই মোগল এম্পায়ার কিন্তু চলেছিল 1526 সাল থেকে 1857 সাল পর্যন্ত। এবং বেসিক্যালি ওই পার্সিয়ার যে মশলাদার রাইসটা, সেটাকে আরও ডেভেলপ করে তার মধ্যে আরও স্পাইসেস অ্যাড করে এবং বিভিন্ন রকমের মডিফিকেশন করেই কিন্তু আজকের যে বিরিয়ানি, সেই রেসিপিটা এসেছে। এবং এই বিরিয়ানির যে ক্যাপিটাল ইন্ডিয়াতে, সেটাও কিন্তু হায়দ্রাবাদকে বলা হয়। তো বিভিন্ন রকমের বিরিয়ানি আছে, লোকেশন ওয়াইজ বিভিন্ন রকম বিরিয়ানির বিভিন্ন ফ্লেভার আসছে। তার মধ্যে পড়ে হচ্ছে যে আওয়াধি বিরিয়ানি, যেটা ওই সময় ওদের মোগল কিংডম ছিল আওয়াধ, যেটা এখন লখনৌ বলা হয়, সেই বিরিয়ানি, সেটা খুবই ফ্লেভারফুল বিরিয়ানি। সেকেন্ড আসছে হায়দ্রাবাদি বিরিয়ানি। বেসিক্যালি হায়দ্রাবাদি বিরিয়ানিটা হচ্ছে যে গোট মিট এবং নারকেল এবং স্যাফরন এবং বিভিন্ন স্পাইসেস দিয়ে তৈরি হয়। আমি খেয়েছি, একটু স্পাইসি হয় হায়দ্রাবাদি বিরিয়ানিটা। নেক্সট হচ্ছে কলকাতা বিরিয়ানি, যেটা বেসিক্যালি ওই আওয়াধি বিরিয়ানিরই একটা মডিফিকেশন বলা যেতে পারে। নবাব ওয়াজিদ আলী শাহ তার শেফ হচ্ছে আলু দিয়ে যে বিরিয়ানিটা তৈরি করেছিলেন, সেটাই কিন্তু এখন কলকাতা বিরিয়ানি। আর আছে তেহেরি বিরিয়ানি। তেহেরি বিরিয়ানিটা বেসিক্যালি হচ্ছে যে ভেজিটেরিয়ান বিরিয়ানি। এবং তারপরে আসছে মুরাদাবাদি বিরিয়ানি, যেটা উত্তরপ্রদেশে বেশি চল আছে। সেখানে চিকেন এবং দই এবং বিভিন্ন মশলা লাইক দারচিনি, সিনামন, মানে দারচিনি, কার্ডামম, এগুলো দিয়ে তৈরি করা যে বিরিয়ানি। আর লাস্ট আসছে মুম্বাই বিরিয়ানি, যেখানে বেসিক্যালি হচ্ছে যে পটাটো ফ্রাই করে এবং ফ্রাইড অনিয়ন দিয়ে বিরিয়ানিটা বানানো হয়। তো যাই হোক না কেন, মোটামুটি বিরিয়ানি আমার খেতে খুবই ভালো লাগে। আগে প্রায়ই খেতাম, কিন্তু এখন বিভিন্ন অসুস্থতার কারণে এখন অনেকটাই কমে গেছে। তো আশা করি আপনাদের এই ইনফরমেশনটা খুব ভালো লাগলো বিরিয়ানি সম্বন্ধে। তো বাংলাদেশের যে বন্ধুরা আছে এবং বিভিন্ন জায়গার যে বন্ধুরা আছে ওয়ার্ল্ডের, তারা আমাকে জানাবেন যে আপনাদের ওখানে বিরিয়ানির টেস্টটা কীরকম। তো আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন।